চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। পুজোর টাইম ভালো তো থাকতেই হবে। অনেক দিন ধরে তোমাদের সামনে এসে এইভাবে আমার ব্লগ শুরু করা হয় না, সামনে আসা হয়তো কথা বলা হয় না, তো এরকম এরকমই চলছে। সেইভাবে এখন ব্লগটা করাই হয় না, ভাবছি আবার কন্টিনিউ করব। তো চলো বন্ধুরা সাথে থাকো, আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিশ্চয়ই তোমাদের পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে, আমাদের কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আর কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে তো একবার শেয়ার করবো। তো চলো সাথে থাকো, আজকের ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দেখো অনেক রকমের সবজি কাটা আছে। এই কালারিং কালারিং সবজি খেতে আমার দারুণ লাগে। এখানে দেখো অরেঞ্জ, ইয়েলো, সাদা, গ্রিন সব রকম কালার আছে আর কি। আর এখানে আছে পটল। তো পটলের আজকে একটা নতুন রেসিপি হবে, আর পটলের এই রেসিপিটা তোমাদের সঙ্গে কিন্তু আমি আলাদাভাবে শেয়ার করব। এদিকে ভাতের জলটা বসিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে পেঁপে। তো পেঁপেটা কাটা হয়েছে ভাজার জন্য। তো সবজি তো মা মিষ্টি ওরা দুজনেই কেটেছে আর কি, আর আমি শুধু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দুধটা ওইদিকে গরম হয়ে গেছে, দুধটা নামিয়ে দিতে হবে, ভাতটা ইন্ডাকশানে বসাবো, আর এদিকে রান্না হবে। তো এখানে হচ্ছে সবজিগুলো আর কি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এখানে অনেক রকমেরই সবজি আছে, পুঁই শাক আছে, তারপরে গাজর, ঝিঙে, কচু, কুমড়ো, তো এসবই আছে আর কি। হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে মানে সেদ্ধ করতে বসালাম।
আর এইদিকে দেখো যে পটলের রেসিপিটা তোমাদের বললাম যে এটা একটা রেসিপি শেয়ার করব, সেই পটলের রেসিপিটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা ডিম দিয়ে করেছি, তো এটা আলাদাভাবে রেসিপিটা দেবো তোমাদের। তো রান্নাটা এখন হয়ে গেছে, একটু টেস্ট করে দেখতে হবে ঠিকঠাক আছে কি না, দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। আর এই মাছটা হচ্ছে তেঁতুল দিয়ে করব। আর এখানে পেঁপে ভাজা হবে, এই সরি পেঁপে ভাজা হয়ে গেছে, কি উল্টোপাল্টা বলছি। আর খাওয়ার জন্য কলা, খেজুর, পেঁপে আর শসা এগুলো কেটে নিয়েছি। আর তারপরে দেখো বিকেলবেলা রেডি হয়ে গেছি, তো যাব হচ্ছে আজকে একটু শপিং করতে। ভেবেছিলাম একটা আলাদা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, ওখানে যাব আর ওখানে গিয়ে কোথায় শপিং করছি, কী কী কিনছি সবটা শেয়ার করব, কিন্তু হয়ে ওঠেনি। বাইরে পড়ছিল বৃষ্টি আর একদমই ভালো লাগছিল না। আমরা গেছিলাম ভিমার্টে, আর ওই যে শপিং মলে গিয়ে ভিডিও করা মানা থাকে না, ওইটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্য ওই ক্যামেরা অন করব, তারপরে যেই বলে উঠবে যে ক্যামেরা বন্ধ করুন, মানে এটা আমার বিশাল একটা খারাপ লাগে। তো সেই জন্য আমি ক্যামেরা অনই করিনি গিয়ে। আর বাইরে থেকে একবার শেয়ার করব সেটা আমার আর মনে ছিল না। তো তারপরে আমরা গেছিলাম কেএফসিতে, তো ওখানে আর কি একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি এসেছিলাম। তো হয়েছিল চিকুর রাগ, সেই জন্য চিকু ওই দূরে বসে আছে। আর চিকুর হাতে যে ললিপপটা আছে, হ্যাঁ ওটা চিকু শপিং মল থেকেই নিয়েছিল, তাই জন্য হাতছাড়া করছে না, মানে ব্যাগের মধ্যে আর ঢুকিয়ে রাখেনি। আর তারপরে চলে এসেছে আমাদের খাবার, তো এটা আমরা অর্ডার দিয়েছিলাম। তো এসবই আর কি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আবার একটা নতুন ভ্লগের সঙ্গে দেখা হচ্ছে, সাথে থাকো, পাশে থাকো।